হ্যালো বন্ধুরা, welcome back to my channel JP Dustu. আশা করি সবাই ভালো আছো। আজ হচ্ছে বিদ্যুৎ ভাইয়ের আর শ্রুতির বৌভাত। তার জন্য শ্রুতিকে আজকে দুপুরবেলা খুব সিম্পলভাবে ভাত কাপড়ের জন্য সাজিয়েছি। তোমরা দেখে অবশ্যই বলো আজকে শ্রুতিকে সিম্পলভাবে সাজানোয় কেমন লাগছে। আর সিঁদুর পরলে তো মেয়েদেরকে এমনিতেই চেঞ্জ লাগে, তো তার জন্য আশা করি ভালোই লাগবে। তো তবুও তোমরা আমাকে একটু জানিও, জানালে ভালো লাগবে। তো যাই হোক, ভাত কাপড়ের জন্য সব কিছু রেডি। চলো তাহলে ভাত কাপড়টা আগে সেরে ফেলা যাক। আর বিদ্যুৎ ভাই কি বলছে সেটা তোমরাও শোনো আর আমরাও শুনি।
আজ থেকে আমি তোমার সারা জীবনের জন্য ভাত কাপড়।
তোমরা তো দেখতেই পেলে যে ওরা দুজন হাসতে হাসতে একদম পাগল হয়ে যাচ্ছে। তো যাই হোক, কিছু অন্তত বললো, সবার সামনে এটুকু বললো, তাই অনেক। তো চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই ওদের ভাত কাপড়ের রেসিপি কী ছিল। ভাত কাপড়ের রেসিপিতে ফার্স্টে ছিল ভাত, লঙ্কা, লেবু ছিল, 5 রকমের ভাজা, তার সাথে ছিল স্যালাড, আলুর চিপস, ডাল, পুঁইশাকের ঘ্যাট, মাছের ঝোল, মাছের মাথার ঝোল, আর ছিল দই, মিষ্টি, পাঁপড়, এদিকে ছিল শাড়ি, সায়া, ব্লাউজ, আর ছিল আলতা। তো চলো আজকে।